টাকা পয়সা না থাকলে বোঝা যায় যে পৃথিবীতে বেঁচে থাকা কতটা কঠিন। টাকা না থাকলে এই পৃথিবীতে আপনার কোনো দাম নাই। আপনি দেখেন, যার টাকা সম্পত্তি আছে তার কত মান সম্মান। আমরা তো তাদের মতো অত বড় লোক না, আমরা তো মধ্যবিত্ত। তাই আমরা যেখানেই যাই সেখানেই অবহেলা। দেখেন, এখানে কাজ করি 3 মাস, 2 মাসের টাকা বাকি। আর কিছুদিন পর ঈদ, ঈদের জন্য কিছুই কিনতে পারলাম না, টাকা তো আটকা মালিকের কাছে। কিচ্ছু করার নাই ভাই, আমরা তো মধ্যবিত্ত। আমরা যেখানেই যাই সেখানে অবহেলা আর লাঞ্ছিত নিয়ে ফিরে আসি। এই তো কিছুদিন ধরে বাড়িতে টাকা পাঠাতে পারি না, তাই মাও আর ফোন দেয় না। এর আগে ফোন দিয়ে বলতো, বাবা কেমন আছো, খোঁজ খবর নিত, কিন্তু বাড়ি আর টাকা পাঠাতে পারি না বলে মাও আর ফোন দেয় না। কি বলবো ভাই, এখন বাড়িতে টাকা পাঠাতে পারি না বলে মা বাবাও আজকে বলে গেছে। স্বার্থ থাকলে সবাই ভালোবাসে, আর স্বার্থ না থাকলে আপন মানুষগুলাও মূল্য দিতে চায় না। আমার বাস্তবতার গল্পটা থেকে কি বুঝলেন? টাকা থাকলে দুনিয়ার সব আছে, আর টাকা না থাকলে কিছুই নাই।